পিতা পিতা,
কে কে আমায় বাবা বলে ডাকে? আমার তো কোনো কন্যা সন্তান নেই।
এই যে শিব যায় তার কইলা সে রে ও পিতা পুষ্পহর ও হতে চোহরা, এই যে শিবের মোহনী তৈলারে পড়ল সরল বীর ইহিলের মাঝে ও কি, তবু কি আপনার স্মরণ হয় না?
তা তোমার জন্ম কোথায়? জন্মের পরিচয় আমাকে জানাও।
এই যে পদ্মের পাতায় জন্ম আমারে, ও পিতা সপ্তাহ অল পাতালে, এই যে বাসকির ঘরে গজান বললাম সব ও তো করে ও কি, তবু কি আপনার স্মরণ হয় না?
তুমি তুমি যে তোমার মনসার নাম নিয়ে তুমি চিল্লা চিল্লি করছো, তুমি সত্যিকারের মনসা কিনা আমি কেমন করে বুঝবো?
হি আজ কি করলে বিশ্বাস হবে পিতা?
তাই তোমায় আমি বলছি, এই মনসার মস্তক হইতে পদতল পর্যন্ত কি দিয়ে সাজ গঠন করা আছে এটা যদি তুমি বলতে পারো তাহলে আমি জানবো যে তুমি সত্যিকারের মনসা এবং দর্শকও বুঝবো যে তুমি মনসা।
এ কি বলছেন পিতা? হি আজ এই কথা বলতে পারলে আপনার কি বিশ্বাস হবে?
অবশ্যই বিশ্বাস হবে।
হি আজ কি বলবো পিতা সকলের কাছে, হি আজ যত পৃথিবীর মানব লোক আছে সর্বেই সর্বেই তারা সুতারি বস্ত্র পরিধান করে আছে, একমাত্র আমি মনসা দেবী আমার মস্তক হইতে পদতল পর্যন্ত সর্পেরই অলংকার তৈরি করে আছে পিতা। হি আজ তাই বলছি, হি আজ অঙ্কুট নাগর পাড়া করে সজন সিন্ধু শিষ্য সিন্ধু নয়নে পরা নয়নে কাজ ঘর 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 হাতের সংখ্যা শাখা উদগের কানে কল বাম করে সাপ আমার পায়ের নেব। এই দাম সেটালা নিন পারছো কারে নিন পারছো কা না তামকু খাবা আছো?
তা তুমি যে পিতা পিতা করে চিল্লাচ্ছ, তোমার পিতাকে তুমি কখনো দেখেছো?
না, হি আমি যে আমার পিতাকে কখনোই দেখিনি।
তাহলে তোমার পিতাকে তুমি কেমন করে চিনবে?
এই আজ যখন কালে বাসকে মা রেখে গিয়েছে পাতাল নগর হইতে সৃষ্টিগুলি, হি আমার বাসকে মা বলেছে আমার পিতার হস্ত আছে ত্রিশূল, মস্তকে আছে জটচুল, আর গলাতে আছে কাল না।
তাহলে তোমার পিতাকে তুমি দেখতে চাও?
অবশ্যই।
তাহলে সর্বপ্রথম আমাকে দেখে নাও তো।
প্রণাম হচ্ছে পিতা।
আমি তোমায় আশীর্বাদ করি মা, তুমি দীর্ঘজীবী হও। তুমি যখন বলেছো তোমার জন্ম হয়েছে পদ্মের পাতায়, মানুষ হয়েছে বাসকের ঘরে, আর নাম পেয়েছো মনসা দেবী, কিন্তু মা আজ থেকে তোর নাম মনসা দেবী থাকবে না, আজ থেকে আমি তোর পিতা হয় তোর নাম দেব পদ্মা দেবী, পদ্মা দেবী, পদ্মা দেবী। আর এই পদ্মা দেবী নাম লে তুই এই জগতে জাহির করবি মা।
ঠিক আছে, তবে তাই হবে পিতা।
বলি মা পদ্মা,
বলো।
আমি যে তোমায় পেয়ে মা আমি তো বড় চিন্তায় পড়ে গেলাম।
কেন পিতা?
তার কারণ হচ্ছে আমি তোমায় আমার মাথায় রাখবো না মাটিতে রাখবো, এটা আমাকে ভেবে স্থির করতে হবে মা।
একে বলছেন পিতা? হি আজ আমায় মস্তকে রাখবেন না পদতলে রাখবেন, এ চিন্তা আপনার কবজে আমার নয় পিতা।
ঠিক আছে মা, আমি সবকিছু ভেবে স্থির করে নিয়েছি, আমি তোমায় রাখবো সে আমার কৈলাস মন্দির ঘরে। তুমি কি আমার সঙ্গে যাবে মা?
এ কি বলছেন পিতা? ওই কৈলাস নগর গেলে কি আমার স্থান হবে পিতা?
তুমি একই কি বলছো মা?
হ্যাঁ পিতা।
আমি তোর পিতা থাকতে আর আমার কৈলাসে তোর স্থান হবে না, এটা কেমন করে ভাবলি মা?
সত্যই?
হ্যাঁ মা।
ঠিক আছে, তবে আমি যাব সে কৈলাস নগরে পিতা।
তাহলে এসো আমার পুষ্পরথে সওয়ার হও মা।
এক পিতা,
বলো কন্যা।
হি আজ যখন কালে পথ চলছি কথাখানি আলো মনে, হি আজ এই ভরা পূর্ণিমা রাতে আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, আপনি কি দান করবেন মরে?
তুমি একে বলছো মা? মেয়ে হয় পিতার কাছে এমন কি জিনিস চাবে আর আমি পিতা হয় দেবো না?
হ্যাঁ পিতা।
তবে তুমি চেয়ে দেখো মা।
হি আজ কি চাইবো পিতা? হি আজ চাইবার মতো কিছু নেই। হি আজ যদি ভরা পূর্ণিমা রাতে আমার মস্তকে হাত দিয়ে করতে পারেন অঙ্গীকার, তবে আমি চাইতে শিকার। তবে একটি কথা, হি আজ অঙ্গীকার করবেন, তবে একবার ভেবে নিন পিতা।
এই আজ ভরা পূর্ণিমা রাতে আমি তোমার মস্তকে হাত দিয়ে করলাম অঙ্গীকার মা, তুমি আজ আমার কাজ যা চাইবে আমি তোকে তাই দিব মা।
ঠিক আছে। হি আজ কি চাইবো? হি আজ চাইবার মতো কিছু নেই পিতা। এই জগতে আমি খেলা করব, শত শত নাগ আছে আমারও কাছে, এই জগতে জাহির করব এমন কোন নাগ নেই আমারও কাছে। তাই বলছি পিতা, হি আজ আমি আপনার কাছে চাই, আপনার কাছে চাই পিতা, আপনার গলে সে কাল না।
এ কি বলছো মা? এর চেয়ে অন্য কোনো বর চাও, চাওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমায় দিয়ে দেবো। তুমি কারণ আগ চেও না মা।
এই যে হস্তে ধরি পায়ে পরি রে পিতা মিনতি চরণে, এই যে দয়া করে কালো রে না গো দান হইয়া আমার হস্তে কি। এই যে মানবের জনম হইল রে ও পিতা মায়ের তোরে, এই যে আমারও না জনম গো হইল পদ্মের ও পাতাতে ও কি বাবা গো। এই যে বিষে যাহার মা বিষের শরীর রে পিতা সর্পের দেবী আমি, এই যে মহাদেবের পূজারে আমি শ্মশানে রাখিব।
এ কি বললে?
এই যে বিষে যাহার মা বিষের শরীর রে পিতা সর্পের দেবী আমি, এই যে মহাদেবের পূজারে আমি রাখবো পদতলে।
আবার বললে? বলিমা পদ্মা, বলিমা পদ্মা, তুমি কোথায় গেলে?